বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে অবস্থান করছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। জানেন যে আপনারা যে কালকে সারা বাংলাদেশে ঈদ, সেই ঈদকে সামনে রেখে কিন্তু আজকে নোয়াখালী সদর উপজেলার মাইজদী শহরের প্রাণকেন্দ্রে বালুর মাঠে, হাউজিং বালুর মাঠে এক বিশাল গরু ছাগল মহিষের বাজার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি সেই বাজারে অবস্থান করছি এবং বাজারের ক্রয় বিক্রয় কেমন হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, একটা বিষয় হচ্ছে যে আচ্ছা, আসলে আজকে হচ্ছে কোরবানির পশুর ক্রয় করার শেষ দিন। আজকে হচ্ছে কোরবানির পশুর ক্রয়ের শেষ দিন। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন সবাই এসেছে এখানে। দেখতে পাচ্ছেন যে আসলে কালকে তো ঈদ, কোরবানির পশু ক্রয় করার জন্য সবাই এসেছেন নোয়াখালী সদর উপজেলার মাইজদী শহরের প্রাণকেন্দ্রের হাউজিং বালুমাঠে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে গরুর উপস্থিতি আছে এবং দেখতে পাচ্ছেন ক্রেতারও প্রচুর ভিড় দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, যেমন প্রচুর গরু আছে তেমন ক্রেতাও এখানে হাউজিং বালু মাঠের গরু বাজারে ক্রেতারও উপস্থিতি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে বেশিরভাগই এই দেখা যাচ্ছে আসলে দেশি জাতের গরুও রয়েছেন এখানে এবং বাইরের গরুও রয়েছেন, ইন্ডিয়ান গরুও রয়েছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে পুরো মাঠ জুড়ে কিন্তু প্রচুর গরু রয়েছেন। তার পাশাপাশি কিন্তু প্রিয় দর্শক ক্রেতাও এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ভাই, এটা কত দিয়ে ক্রয় করছেন? 80,000 না?
কি গরু কিনছেন নি?
প্রিয় দর্শক দেখছেন যে এই গরুটি 80,000 টাকা দিয়ে ক্রয় করেছেন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসলে পুরা মাঠ জুড়ে কিন্তু গরুও আছে এবং ক্রেতারও উপস্থিতি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে প্রিয় দর্শক, এখানে বাজার কমিটির পক্ষ থেকে রেখেছেন তারা আসলে ঝাল নোট চেক করার মেশিন রেখেছেন। আরেকটা বিষয় আমি দর্শক আপনাদেরকে অবগত করছি যে সিসি ক্যামেরার আয়ত্তে পুরো বাজার নিয়ন্ত্রণ করছেন, মনিটরিং করছেন। তার পাশাপাশি রয়েছেন যে প্রশাসনের তৎপরতা এবং প্রশাসন এখানে পুরো বাজার কিন্তু তারা ঘুরে ঘুরে দেখছেন যেন বাজারে কোনো প্রকারে যেন নাশকতা সৃষ্টি না হয়। প্রিয় দর্শক, প্রশাসন কিন্তু খুবই তৎপরতা রয়েছেন পুরো বাজার জুড়ে, যেন কোনো প্রকারে প্রশাসন কিন্তু বাজারে প্রিয় দর্শক মনিটরিং করছেন যেন কোনো প্রকারে যেন ক্রেতা এবং বিক্রেতা হয়রানি না হয়। প্রিয় দর্শক,
আমরা কইছি আমরা
ভাই, এই গরুটার দাম কত চাইছিলেন? এই গরুটার দাম কত চাইছিলেন?
250।
2.5 লাখ।
2.5 লাখ টাকা। দাম উঠছে কত?
আচ্ছা, 2 লাখ 80, 1 লাখ, এই 1 লাখ 80, 90।
1 লাখ 80।
1 লাখ 80, 1 লাখ 90 এভাবে মূলাচ্ছে।
জি।
প্রিয় দর্শক দেখছেন এই কোরবানির পশুটি চাচ্ছেন কিন্তু 2.5 লক্ষ টাকা, 1 লাখ 80, 90 এভাবেই এই ক্রেতারা বিক্রেতাদেরকে বলছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাজারে কিন্তু প্রচুর গরু রয়েছেন, তার পাশাপাশি কিন্তু ক্রেতাও উপস্থিত আছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পুরো বাজার জুড়ে কিন্তু কোরবানির পশু কেনার জন্য সবাই এখানে এসেছেন। প্রিয় দর্শক দেখছেন এখানে প্রচুর গরু রয়েছে।
এখন থেকে যথাযথভাবে পালন করতে হবে। লোক ওইখানে আসতেছে।
প্রিয় দর্শক দেখছেন পুরো মাঠ জুড়ে কিন্তু গরু রয়েছেন, তার পাশাপাশি কিন্তু হাউজিং বালু মাঠে কিন্তু ক্রেতারাও উপস্থিতি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক পুরো এই মাইজদী হাউজিং বালু মাঠের গরু বাজারের ভিতরে সবচেয়ে হাইস্ট একটি গরু এখানে দেখা যাচ্ছে, যেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। প্রিয় দর্শক তাকে ফুল দিয়ে কিন্তু সাজিয়ে রেখেছেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটিও ষাঁড় রয়েছেন। আসলে যে যার এই ষাঁড়গুলো আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি? একটু সামনে আসেন। আপনার নাম কি?
Mohammad Arif Hossain.
Arif Hossain ভাই, এই ষাঁড়ের নাম রাখছেন কি? আপনার এই গরুর নাম কি?
Noakhali black diamond.
জি,
Noakhali black diamond.
আচ্ছা, নোয়াখালী ব্ল্যাক Diamond.
Diamond.
এই ডায়মন্ডের দাম কত চাচ্ছেন আপনি? জি, 15 লাখ টাকা।
15 লাখ।
কত পর্যন্ত ক্রেতারা মূলাইছে এই গরুটা?
জি,
কত টাকা মানে ক্রেতারা আপনাকে মূলাইছে সেটা বলেন।
5 লাখ
5 লাখ মূলাইছে। আপনি 15 লক্ষ টাকা চাইছেন, 5 লক্ষ টাকা মূলাইছে। প্রিয় দর্শক দেখছেন পুরো বাজার জুড়ে কিন্তু এই নোয়াখালী সদর উপজেলার হাউজিং বালুমাঠের কিন্তু পুরো বাজার জুড়ে কিন্তু এই গরুটা বিশাল বড় দেখা যাচ্ছে। প্রিয় দর্শক এখানে দেখছেন আরেকটি এই গরু দেখা যাচ্ছে খুব সুন্দর। ভাই, এই গরুটা কার?
ওটা আমার।
এটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন এটার?
1,40,000 চাইছি।
1,40,000 টাকা চাইছেন আপনি। ক্রেতারা কত মূলাইছে এটা?
10 মূল্য, 10 থেকে
1 লাখ 10। কত মন মাংস হবে গরুতে?
এটা মানে 3.5 মণ একটা কালে কালে।
3.5 মন মাংস হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন এই যে ষাঁড়টি। প্রিয় দর্শক এখানে মাত্র একটি গরু বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুটি আঙ্কেল কিনেছেন। আঙ্কেল, এই গরুটি কত দিয়ে ক্রয় করেছেন?
এটা ওই গাই বাছুর, নিজের বাছুর,
জি, কত দিয়ে ক্রয় করছেন, কত দিয়ে কিনছেন?
নিজের গাভীর বাছুর।
আচ্ছা আচ্ছা,
ছোট থেকে এটা ফালছি, 3 বছর হয়েছে ফালছি।
এটা কি এখন ওই যে আপনি নিজে কোরবান দেওয়ার জন্য?
না না না, এখন বিক্রি করছি 90 টাকা বিক্রি, 90,000।
কত টাকা বিক্রি করছেন? 90,000 টাকা বিক্রি করছেন। আমি আপনার থেকে ওইটাই জানতে চাচ্ছি। প্রিয় দর্শক দেখছেন যে এই গরুটি ওনার পালা গরু, উনি 90,000 টাকা বিক্রয় করেছেন হাউজিং বালুমাঠে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি যে আমাদের এক রিলেটিভ মাসুম ভাই, আমরা এখন কথা বলবো যে মাসুম ভাই কি গরু কোরবানির জন্য ক্রয় করার জন্য কি এখানে এসেছেন নাকি ঘুরতে এসেছেন? মাসুম ভাই, আপনি কি কোরবানির পশু ক্রয় করার জন্য এসেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা গরু কিনবার জন্য এসেছি, কিন্তু গরুর দাম চাইতেছে না। অন্য অন্য বাজারের তুলনায় এখানে গরুর দাম অনেক বেশি। আমরা এই জন্য গরু আবার কিনতেছি না, আমরা আরো দেখি দেখি গরু কিনবো।
ধন্যবাদ, ধন্যবাদ মাসুম ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, এখানে একটি বিশাল ষাঁড় দেখা যাচ্ছে। আসলে এই ষাঁড়টা এখন এই হাউজিং বালু মাঠের গরু বাজার থেকে বিক্রি করা হয়েছে। ভাই, এই গরুটা কার? আপনার?
জি, এটা আমার নিজের গরু।
আপনার নিজের পালা গরু?
জি হ্যাঁ, নিজে পালছি।
এটা কি কত মণ মাংস হবে এটাতে?
এটা 6 মনের উপর মাংস হবে।
6 মনের উপরে যাবে না?
জি জি।
কত টাকা বিক্রি করেছেন?
1,52,000 টাকা বিক্রি করছি, কিন্তু বাজার পাইনি।
বাজার পান না, 1,52,000 টাকা বিক্রি করছেন, লসে বিক্রি করছেন।
হ্যাঁ, লসে বিক্রি করছি। আপনার এই 55-60 টাকা করে খাদ্য ভুসির দাম।
ধন্যবাদ প্রিয় দর্শক। হ্যাঁ জি।
এটা 2 বছর পালছি, 2 বছর 24 25 মাস পালছি, পালার পরে
এটা কমে গেল।
প্রিয় দর্শক, আসলে উনি জানাচ্ছেন যে খাদ্যর সাথে এবং এই যে উনি তেমনটা লাভ করতে পারেন নাই, এই হলো ওনার অবস্থা।
তারপরে আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গরুর তেমন একটি বাজার নাই, পুরো বাজারে কিন্তু গরু প্রচুর দেখা যাচ্ছে, কোরবানির পশু, কিন্তু ক্রেতার উপস্থিতি কম দেখা যাচ্ছে প্রিয় দর্শক।